যে তোমার জীবনে ছিল, যে তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, যে সারাক্ষণ শুধু তুমি তুমি করতো, যেই মানুষটা ভালো থাকার জন্য শুধু তোমাকেই খুঁজে পেত, সে হঠাৎ করেই তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল। কিছু না বলে, কিছু না জানিয়ে হঠাৎ করে উধাও হয়ে গেল, হঠাৎ করে গায়েব হয়ে গেল, হঠাৎ করে বা সেই মানুষটা একটা তৃতীয় ব্যক্তির কাছে চলে গেল। এবার যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেল, কি করলে সেই মানুষটাকে আবার নিজের কাছে ফেরত আনা যায়, নিজের কাছে নিজের ভালোবাসার জন্য তাকে পাগল করা যায়? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কি উপায়ে কি করলে প্রিয়জন তোমার কাছে আবার ফিরে আসবে, তোমার জন্য প্রেম ভিক্ষা চাইবে। মাইন্ড it. চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভীষণ এনার্জিফুল ভিডিও, এনার্জেটিক যেহেতু ভিডিওটা, প্রত্যেকজন ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে যেও আর কমেন্ট করে অবশ্যই জানিও, অন্ততপক্ষে ইউনিভার্সকে ধন্যবাদটুকু জানিও। চলো শুরু করা যাক মেন ভিডিও। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই প্রিয়জন তোমাদেরকে খুব ভালোবাসতো, যেই প্রিয়জন তোমাদেরকে চোখে হারাতো, সেই মানুষটা হঠাৎ করে যখন ছেড়ে দিয়ে চলে যায় না, তো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা পার্সনের ক্ষেত্রে একটা বিষয় কমন ঘটে যে তার ব্রেনটা ঠিক মতন কাজ করে না। হঠাৎ করে ছেড়ে দিয়ে চলে গেছে, তো কি করব, কি করলে ফিরিয়ে আনবো, এই সবই মাথায় ঘুরতে থাকে। তো বেসিক্যালি এই সময়ে যখন আমরা পড়ি তখন আমাদের থটস বা আমাদের চিন্তা ভাবনাটা ক্লিয়ার থাকে না যে আমরা কি করব এখন, এই সময় আমাদের কি করা উচিত এক্স্যাক্টলি, বা আমাদের এক্স্যাক্টলি চাওয়াটা কি, বা আমরা কি চাই এটা আমরা জানি না। আমরা শুধু এইটুকুনি ভাবি যে হ্যাঁ, প্রিয়জন আমার কাছে ফিরে আসলেই হয়তো আমার সবকিছু ঠিক হয়ে যাবে, এটাই ভাবি। তুমিও ভাবো, আমিও এক সময় ভাবি, বা আরো যারা আছে সবাই এক একই ভাবে যে প্রিয়জন শুধু ফিরে আসলেই আমি সব কিছু ঠিক করে নেব। এই যে এই বিষয়টা না, ছোট্ট একটা বিষয়, খুব বড় ভুল করে ফেলি আমরা। প্রিয়জনকে তো চেয়ে নিই যে প্রিয়জনকে আমাদেরকে যেমন কাজ করে হোক আমাদের কাছে ফিরিয়ে দাও, এটা। এবার আমাদের ইউনিভার্স কি, যেই আমরা ইচ্ছাটার কথা বলছি যে আমাদের কাছে প্রিয়জনকে ফিরিয়ে দাও, তার জন্য আমি যা যা প্রক্রিয়া হয় করবো, তখনই তো ভুলটা করে ফেলি যে প্রিয়জনকে ফিরিয়ে তো নিলাম, কিন্তু প্রিয়জন আগের রূপে আর ফিরল না।
তাই তোমরা অনেকে যারা কমেন্ট করো, তোমরা এটা আমাকে প্রশ্ন করো যে দাদা ও তো ব্লক খুলে দিয়েছে, ও তো সে ফিরে এসেছে, কিন্তু আগের মতন তো আর নেই, আগের মতন তো আর কথা বলে না, আগের মতন তো আর ভালোবাসে না। কারণ তুমি চেয়েছো ইউনিভার্সের কাছে যে ফিরিয়ে দিক আমাকে, কিন্তু তুমি এটা চাওনি যে ফিরিয়ে তো দিক, কিন্তু সেই ফিরিয়ে দেওয়াটার মধ্যে একটা বিষয় আছে যে সে একটা রক্ত মাংস করা মানুষ বা একটা অবয়বকে শুধু ফিরিয়ে দিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে আমার ভালোবাসাকে। তাই জন্য আমি তোমাদেরকে প্রথমেই এটা বলবো যে নিজের থটস এটাকে ঠিক করো যে আমি কি চাই, আমার কি ইচ্ছা, সেই প্রিয়জনকে শুধু ফিরে পাওয়ার ইচ্ছা নাকি প্রিয়জনকে ফিরে পাওয়ার সাথে সাথে সেই মানুষটার ভালোবাসা, সেই মানুষটার অনুভূতি, সেই মানুষটার মিষ্টত্ব, সেই মানুষটার আগের সেই সুন্দর একটা ভালোবাসাপূর্ণ স্মৃতি, সব কিছুকে আমি ফিরে ফেরত পেতে চাই, এটাকে বুঝতে হবে। তাই যাদের যাদের প্রিয়জন হঠাৎ করে ছেড়ে দিয়ে চলে গেছে, যারা বুঝতে পারছো না যে এখন আমি কি করব, তাদেরকে বলবো যে আগে না ঘোরাঘুরি করে, না ব্যতিব্যস্ত হয়ে প্রথমত নিজের মাইন্ডসেটটাকে ঠিক করো যে আমার এখন ঠিক কি চাই, তারপর ম্যানিফেস্টেশন, তারপর যা খুশি করার করো, যা টেকনিক অ্যাপ্লাই করার করো, কোনো অসুবিধা নেই। আগে মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে হ্যাঁ আমার প্রিয়জনকে এইভাবে চাই, প্রিয়জন যদি এইভাবে ফিরে আসে আমার কোনো অসুবিধা নেই। সেকেন্ড পয়েন্ট, যখনই প্রিয়জন ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, প্রিয়জন আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, তখন আমাদের মাইন্ডসেটটা খারাপ হয়ে থাকার কারণে আমরা বারবার এটা চেষ্টা করি যে প্রিয়জনকে আগে আমরা নিজেরা বোঝাই যে সে ফিরে আসুক, সে ভালোবাসুক। এবার প্রিয়জন যখন ছেড়ে দিয়ে চলে যায় তখন অতিষ্ঠ হয়ে সে ব্লক করে দেয়। আর আমরা চেষ্টা করি যে তৃতীয় কোনো ব্যক্তিকে দিয়ে, আমাদের মিডিল ম্যানকে দিয়ে আমাদের প্রিয়জনের সাথে সম্পর্কটা ঠিক করে ফেলি, কিন্তু পুরো রং প্রসেস, এটাকে করা যাবে না। প্রিয়জন যখন নিজে থেকে ছেড়ে দিয়ে চলে গেছে, তার মানে ভাববে যে ও কোনো একটা কারণ দেখিয়ে চলে গেছে, ও কিন্তু বিনা কারণে চলে যায়নি। আর যখন সে একটা কারণ দেখিয়ে চলে গেছে, তো তুমি যতই যা চেষ্টা করো সেই চেষ্টাগুলো পুরো বিফলে যাবে। তাই ফার্স্ট অফ অল এটা মাথায় রাখতে হবে যে আমি ওর কাছে প্রেম ভিক্ষা, ভালোবাসার ভিক্ষা তো করবোই না, ও আরো ইগো দেখাবে, আরো কষ্ট দেবে, আরো দুঃখ দেবে আমাকে, এটা মাথায় রাখতে হবে। তার জায়গায় কি করব? তার জায়গায় নিজেকে শান্ত রাখবো, নিজের মাইন্ডসেটটা ঠিক রাখবো, নিজের মনোবৃত্তিটা ঠিক রাখবো। আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি, আমি বেদনা পাচ্ছি, সেটা আমি দেখাবো না। আমি যত তার কাছে দেখাবো যে আমি বেদনা পাচ্ছি, কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, ও দেখে হাসবে, মজা নেবে, উৎফুল্ল হবে। দেখানোর কোনো দরকার নেই, বুঝতে পারলে? তো আমি যখন কষ্ট পাবো, দুঃখ পাবো, বেদনা পাবো, সেটাকে আমি এক্সপ্রেস করব এক কোনায় বসে। লোককে দেখাইয়ে লাভ নেই তো, লোক দেখবে, লোক হাসবে, লোক মজা নেবে যে ওই দেখ ওর ব্রেকআপ হয়ে গেছে, ওই দেখ ওর কষ্ট পাচ্ছে, ওই দেখ এত ভালোবাসা, এত কিছু এইদিকে ঘুরছিল সেদিকে ঘুরছিল, গেল তো, এইরকমই বলবে। দরকার নেই লোককে দেখানোর, লোককে বলারও দরকার নেই। নিজের মধ্যে রাখো, নিজে কষ্ট পাও, দরকার পড়লে ঘরে এক কোনায় বসে how how করে কাঁদো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কষ্টটা আমি লোককে দেখাতে যাব না, এটা মাথায় রাখতে হবে। বোঝা গেল? Third point, third point, let go করো। সবসময় ভাববে যে ম্যানিফেস্টেশন মানে কিন্তু কোনো রকম জোর করে আমি আমার প্রিয়জনকে ফিরিয়ে আনছি, এটা না। ম্যানিফেস্টেশন মানে আমার ইউনিভার্সের উপর বিশ্বাস, ইউনিভার্সের উপর ভরসা যে হ্যাঁ ইউনিভার্স আমার কাছে আমার প্রিয়জনকে ফিরিয়ে দেবে। এবার সেটা আমি যে প্রক্রিয়াটা করছি বা টেকনিকটা করছি, সেই টেকনিকটা করার মাধ্যমে আমি শুধু এটাই ভাবছি যে কবে আসবে ফিরে, আমি তো করলাম, কবে ফিরে আসবে, কবে ফিরে আসবে, কবে ফিরে আসবে। এইটা না ভেবে তুমি শুধু নিজেকে ঠান্ডা রাখো, নিজের মাইন্ডসেটটাকে ঠিক রেখে তুমি শুধু এটা ভেবে যাও যে হ্যাঁ আমি আমার কাজটুকু করে গেছি, এবার আমাদের ইউনিভার্স আমার কাছে ঠিক সময়ে আমার প্রিয়জনকে ফিরিয়ে দেবে, ঠিক সময়ে। সব সময় এটা ভাববে যে সবকটা কাজই কিন্তু সময় মাফিক হয়। তুমি যদি ভাবো যে আমি জোর করে করে নেব, তাহলে কিন্তু সম্ভব না। ঠিক সময়ে ঠিক মানুষটা তোমার কাছে চলে আসবে। তুমি যতই প্রেশার দাও, যতই যাই করো, পসিবল না, বুঝতে পারলে? তাই নিজে জোর করার চেষ্টা করবে না যে আমি জোর করে বলপূর্বক প্রিয়জনকে ফিরিয়ে আনি, বা তাকে কোনো হুমকি দিই সে আসছে না কেন, বা তাকে জোর জবরদস্তি করি কেন আসবে না, আমার তো সে না। সেটা না করে তুমি এটা করো যে ঠিক আছে সময় নিক, প্রিয়জন তো, ও আমাকে এখন ভালোবাসছে না, যখন ওর সময় হবে ঠিক আমাকে ভালোবাসবে, আবার আমার কাছে ফিরে আসবে, আমারই তো, অন্য কারো তো নয়। এইরকমভাবে মাইন্ডসেটটাকে তৈরি করো। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা খুব সহজ সাধারণ কথা তোমাদেরকে বলছি যে এই যে বিষয়গুলো তুমি করবে, এই বিষয়গুলোর সাথে সাথে তোমাকে নিজের থটস, মাইন্ডসেট, নিজের ক্লিয়ারিটির উপর বিশ্বাস রাখতে হবে। আমি কি চাই, প্রিয়জনকে ফিরে পাই পেতে চাই, প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা চাই, প্রিয়জন যাতে ভালোবাসে এইটা চাই, এইটুকুনি তো আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা। তো যেহেতু আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা এইটুকুই, তো তোমাদেরকে এর জন্য না স্ক্রিপ্টিংয়ের সাহায্য নিতে হবে।
এটা রেড পেন নেবে, একটা যে কোনো খাতা নেবে, সেখানে প্রতিনিয়ত প্রতিনিয়ত তোমার প্রিয়জনকে নিয়ে যে ইচ্ছাটা, শুধুমাত্র সেটাই লিখে দাও। প্রত্যেক দিন তুমি সকালে একবার লেখো, রাতে একবার লেখো, রেড পেন নাও, লেখো, মনের ইচ্ছা লেখো, পজিটিভ ইচ্ছা, কবে আসবে, কি ভালো কি বাসবে, এইসব না, আমার কাছে এসেছে, ভালোবাসছে, এখন আমরা ভালো আছি, খুশি আছি, এই রকমভাবে লেখো, যাতে সেটা পজিটিভলি হয়, সেটা কোনোভাবে নেগেটিভ না হয় বা হয়ে হবে হবে এইসব না, হয়ে গেছে, এই রকমভাবে লেখো। দেখবে সব কিছু খুব স্মুথলি, খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে, ভালোবাসা খুব স্মুথলি আবার তোমার কাছে ফিরে এসছে, যেটা ছেড়ে দিয়ে চলে গেছিলো, যেটা দুঃখ দিয়ে চলে গেছিলো, সে আবার ফিরে আসছে, আবার সব ঠিকঠাক করে নিচ্ছে। বুঝতে পারলে? খুব সহজে ভালোবাসাকে ফেরানো যায় যদি সেই রকম কাজকর্ম করা যায়। ঠিক আছে? সব শেষে একটাই কথা বলি, দেখো, তুমি যদি বিশ্বাস রাখো তাহলে তোমার ভালোবাসার পথটা তুমি নিজেই তৈরি করে ফেলতে পারবে, তোমাকে অন্য কারো কাছে দৌড়াতে হবে না। সেই মানুষটা কবে আসবে, কবে ভালোবাসবে, তার জন্য তোমাকে টেনশন করতে হবে না। ভালোবাসা পাওয়ার জন্য জোর খাটানোর দরকার পড়ে না। সত্যিকারের ভালোবাসা কোনোদিন হারিয়ে যায় না। ভালোবাসা শুধুমাত্র অপেক্ষা করে যে সেই মানুষটা যে আমাকে ভালোবাসবে তার মনের ক্লিয়ারিটি কতটা আগে বুঝবো। যখন সেই ক্লিয়ারিটিটা বুঝতে পারে যে হ্যাঁ, এই মানুষটা আমাকে সত্যি ভালোবাসতে পারে, তখনই সেই মানুষটার ফিরে আসে বা সেই ভালোবাসাটা ফিরে আসে। বুঝতে পারলে? তো নিজের মধ্যে ক্লিয়ারিটি রাখো, নিজের মধ্যে ভালোবাসার জোর রাখো। সামান্য কিছু ইচ্ছা আকাঙ্ক্ষা বা সামান্য কিছু কার্যক্রমের মাধ্যমে অনায়াসে ভালোবাসাকে ফিরিয়ে আনা সম্ভব। বুঝতে পারলে? তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর যারা যারা চাও যে তোমার ভালোবাসা ফিরে আসুক, তারা শুধুমাত্র এটুকুনি কমেন্টে জানিয়ে যাও যে আমি ইউনিভার্সের কাছে এটা জানাই যে আমি তাকে বিশ্বাস করি, আমার ভালোবাসাকে ফিরে এসে দেবে। ব্যাস, এটুকুনি লিখে চলে যাও। চলি আজ, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।